আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার 1000 টাকার থেকে প্রায় শুরু। আজকে পাটি শাড়ি দিকে আসো, আজকে সেরকম সেরকম পাটি শাড়ি, সেই রকম সেরকম সে পাটি শাড়ি 1000 টাকার থেকে প্রায় শুরু হবে। তো ফুল ভিডিও দেখবেন, কেউ মিস করবেন না। 1000 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত পাটি শাড়ি আছে এই ভিডিওতে। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। তো কথা না বাড়িয়ে আমরা না হারিয়ে দেখানো শুরু করি। তো ফ্রেন্ডস, প্রথমে এই নেটের শাড়িটা একদম reddish maroon colour, reddish maroon colour, সম্পূর্ণ পার্লের কাজ, একদম সুতার কাজ, পার্লের কাজ, ব্লাউজ পিসটা অনেক চমৎকার। এই শাড়ি আমরা দেবো 1000 টাকা, 1000 টাকা, একদম একদম সেরা অফার 1000 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1000 টাকা এই চমৎকার শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই যে ফ্রেন্ডস, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও তো, এটা ব্লাউজ পিসটা, এই যে উল্টা দেখাইতেছে, এই যে ব্লাউজ পিস। তো তারপরে ফ্রেন্ডস, এই যে পিঙ্ক কালারটা, হাওয়াই মিঠাই পিঙ্ক কালার, অনেক সুন্দর, 1000 টাকা। আজকে 1000 টাকা থেকে প্রাইস শুরু। এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা ওই পরা সাইডে ওরকমই। তো ফ্রেন্ডস, এটা রেড কালার, এটার প্রাইস পড়বে 1200 টাকা, এটার প্রাইস 1200 টাকা। রেড কালার, নেটের উপরে, নেটের শাড়ি। এগুলা কিন্তু সব সিঙ্গেল পিস আছে দেখে অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস, এই যে এটাও আছে 1500 টাকা, ও সরি 1200 টাকা।
এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে দিবেন। এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই অবস্থায় স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা এগুলো কিন্তু সিঙ্গেল পিস। ওই যে দুই দিন পর কইবেন ভাই আমার এইটা দেন, আমরা দিতে পারুম না, তখন কইবেন দূর এত কাছে জিনিস পাওয়া যায় না, আমি আগে কই না, এগুলো সব সিঙ্গেল পিস, শেষ হয়ে গেলে দিমু কোন থেকে, কারণ এনে বাটপারি করতে পারি না, দোকানদারি করতে পাইছি। এই যে আসল ফুল অল ওভার বডি, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই যে ফুল অল ওভার কুচি, red colour, reddish maroon colour, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। তো ফ্রেন্ডস, এই দেখেন 1200 টাকা নেটের শাড়ি। এই এটা সেই নাই কালার আছে,
নাই,
না,
ওটা 4 নম্বরের শাড়ি,
এই যে 1200 টাকা দেখেন, এই যে এটা, এই যে নেটের শাড়ি 1200 টাকা, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, একদম চ্যালেঞ্জ করা প্রাইস 1200 টাকা করে সুন্দর শাড়িগুলা।
5 নম্বরের শাড়ি।
তো ফ্রেন্ডস, এই যে এটা একটা আছে, একটা আছে 1200 টাকা দিয়ে দিতেছি নেটের শাড়ি, এক পিস আছে, ঝামেলাই থুইলাম না, এগুলা শেষ। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এটা 1200 টাকা দিয়ে দিতেছি, সিঙ্গেল পিস, কোনো পিস নাই, একটাই আছে। ব্লাউজ পিস পরার সাইডে আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, এই যে জিনিস চু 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 শাড়িগুলো দিয়ে দিলাম। এটা কি কালার? এটা হলো শ্যাওলা টাইপের কালার, একটা পিস আছে, একদম সুন্দর শাড়ি, 2000 টাকা।
এই দেখেন 2000 টাকা ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ি একদম কালচে শ্যাওলা কালার, মানে কালা শ্যাওলা, কালা শ্যাওলা। এই দেখেন মানে অন্ধকারে শ্যাওলা হলে যে কালারটা হয়, ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা সি গ্রিন কালারটা অনেক সুন্দর, জিমিচু সিল্কের উপরে, জিমিচু সিল্কের উপরে কাটওয়ার্ক পার, অনেক সুন্দর শাড়ি, 2000 টাকা দিয়ে দিলাম। এই দেখেন 2000 টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস, অনেক সুন্দর, একদম নতুন শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। এই যে 2000 টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস, ব্লাউজ পিস পরার সাইডে। তো এটাও সুন্দর ফ্রেন্ডস, আনকমন শাড়ি, আনকমন একটা sari, deep bottle green colour, deep bottle green colour friends, 2000 টাকা দিয়ে দিলাম। দেখেন শাড়ি দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, ভিডিওটা মিস করবেন না কেউ। এই দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে, প্রত্যেকটা ব্লাউজ পিস সুন্দর, খালি দেখানোর সময় পাইতেছে না, আইটেম বেশি দেখা। তো ফ্রেন্ডস এটাও এক পিস আছে, এটাও এক পিস আছে, এক পিস আছে থাকার কারণে জাম কালার, মাত্র 2000 টাকা দিয়ে দিলাম, মাত্র 2000 টাকা। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই, একদম আজকে ক্লিয়ারিং সেল অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 2000 করে। তো ফ্রেন্ডস এই যে এই একটা, এটারও কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই, এডা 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 এডা, প্রতিটি এডা এডা করে আছে, জিমিচু সু সু জিমিচু, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা, সেরকম শাড়ি মাত্র 2000 টাকা। তো এটা আবার কি কালার?
জাম কালার,
জাম কালার না দেখাইলাম, এটা এটা মেরুন কালার, মেরুন কালার এটা,
এটা মেরুন,
এটা মেরুন, ওইটা তো
হ্যাঁ
মেরুন এমসি
দুটো
এটা কি কালার?
মেরুন
এটা কফি কালার, কফি কালার, এটা কফি কালার, মেরুন না বেটা, কফি কালার, অনেক সুন্দর কফি কালার।
আলাদা, একটা জাম একটা মেরুন।
দেখেন এই যে দুইটা কালারই আছে, দিয়ে দিলাম, খুশি হয়ে যান গা। মাত্র কত কত দিছি?
2000।
2000।
2000 টাকা। তো ফ্রেন্ডস এই যে মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে শিফন জর্জেট, শিফন জর্জেটের উপরে অনেক সুন্দর শাড়ি, 2000 টাকা দিয়ে দিলাম আপনাকে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2000 টাকা দিয়ে দিলাম।
সেই চাইছিল এটা।
সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের সেরকম শাড়ি, সেরকম শাড়ি, লাক্সারি স্টোন ওয়ার্ক কাজের শাড়ি 2000 টাকা। যে ব্লাউজ পিসটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটার মধ্যে এই একটা কালার আছে, এটা বটল গ্রিন কালার, 2000 টাকা করে দিয়ে দিলাম, বটল গ্রিন কালার ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম সেরকম। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস পরা সাইজে। এটা আছে সিল্কের উপরে সি গ্রিন কালার, একটা পিস আছে, 2000 টাকা দিয়ে দিছি। আজকে সব কারাকারি, ফাটাফাটি, মারামারি, একদম সেরকম অফার হবে। এই দেখেন আঁচল full all over sea green colour, sea green colour, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচিটা দেখেন ফ্রেন্ডস, 2000 টাকা করে দিয়ে দিছি। তারপরে যে জিমিচু, কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই, 2000 টাকা করে, রিয়েল স্টোনের বর্ডার 2000 করে দিয়ে দিছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, কোনো জায়গায় এর মধ্যে আরেকটা কালার না আছে রে, হ্যাঁ আমি তো জানি এর মধ্যে আরেকটা কালার আছে।
দেখে ডিস্ট্রিক্ট ছিল। ওই যে শ্যাওলা কালারটা।
এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন শাড়ি, এটা 2000 টাকা দিয়ে দিচ্ছি আপনাকে। আর কি চান, আর কি চান, 2000 টাকা দিয়ে দিচ্ছি। নামা শ্যাওলাটা, নামা শ্যাওলা কালারটা নামা, দেখাই দিই। এই যে এটা শ্যাওলা, শ্যাওলা কালো, কালো শ্যাওলা কালার, মানে কালার আনকমন, কালো টাইপের শ্যাওলা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন, মাত্র 2000 টাকা করে দিয়ে দিতেছি। এই যে 2000 টাকা করে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, পার দেখেন রিয়েল স্টোনের পার, মাত্র 2000 টাকা। এই যে জিমিচু, এই যে জিমিচু 2000 টাকা করে দিয়ে দিতেছি। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, অর্ডার করবেন। জিমিচু 2000 টাকা করে দিয়ে দিতেছি, চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম অরিজিনাল জিমিচুর উপরে দেখেন, ওয়াও ওয়াও, 2000 টাকা করে দিয়ে দিতেছি। ব্লাউজ পিস পরার সাইডে। এই যে ফ্রেন্ডস লাইট কালার জিমিচু বাংলাদেশ challenge করা প্রাইস, বাংলাদেশ, হ্যাঁ
40 নম্বর দিন, 40 নম্বর, 40 নম্বর দিন।
বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস ফ্রেন্ডস, এই শাড়িটা দিতেছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, 2200 টাকা। আনকমন একদম কাটওয়ার্ক বর্ডার, মাথা নষ্ট হয়ে যাবে জিমিচু পার্লের উপরে, সম্পূর্ণ পার্লের কালার, কালারটা কি পার্পেল কালার, সুন্দর কালার, সেটাও সেরকম কালার।
লাইট পারবে।
আর ব্লাউজ পিস দেখা, ব্লাউজ পিস আছে সুন্দর সুন্দর ব্লাউজ পিস। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এই যে এটাও জিমিচুর উপরে, এটাও জিমিচুর উপরে ফ্রেন্ডস, এটাও 2200 টাকা দিয়ে দিতেছি আপনাদের, 2200 টাকা, 2200 টাকা দিয়ে দিতেছি। সেরকম শাড়ি ফ্রেন্ডস, মিনাকারি স্টোন করা, মিনাকারি স্টোন করা, একদম নতুন শাড়ি 2000 টাকা করে দিয়ে দিতেছি ফ্রেন্ডস। আনকমন শাড়ি দেখেন, আনকমন শাড়ি, ব্লাউজ পিস পরার থেকে। এই যে 2200 টাকা দেখেন আকাশি কালার, 2200 টাকা দিতেছি আকাশি কালার ফ্রেন্ডস, চমৎকার চমৎকার শাড়ি, আজকে একদম সেরা অফার, কেউ মিস করবেন না, কেউ লস করবেন না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কেউ ধাক্কাধাক্কি করবেন না, আস্তে আস্তে অর্ডার করবেন। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, স্যালাইস টু কসলা। তারপরে ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা বাঙ্গি কালার, মিষ্টি কালার, সুন্দর কালার, আনকমন কালার, সেরকম কালার, ওয়াও কালার। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ কি রে, এটা দাগ কি এর
স্টিকার আছে।
কস্টিকে।
কস্টিপের, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি।
না।
এটা সাইডে রাখিস, এটা দিস. তো ফ্রেন্ডস এটা সুন্দর, এটা আকাশি, লাইট আকাশি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, 2000 টাকা করে দিয়ে দিতেছি। এই যে ও সরি 2200 টাকা করে দিতেছি, 2200 টাকা করে। এই যে জিমিচু 2200 টাকা করে দিতেছি। দেখেন কোনো জায়গায় এই দামে পাইলে জানাইবেন এই শাড়ি, কোনো জায়গায় জিমিচু শাড়ি এই দামে পাইলে জানাবেন। এই যে জিমিচু সু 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 জিমিচু, একদম সেরকম, একদম সেরকম।
এই যে ফ্রেন্ডস মাত্র 2000 টাকা। প্রত্যেকটা দাম বলে দিতেছে, জিগাবেন না ভাই এটার দাম কত, দাম তো মুখে কয়ে দিতেছে, আবার জিগাবেন কি লিগা বুঝি না মানুষ। এই এতবার দাম কই, তারপরে কমেন্টস করে ভাই এটার দাম কত, তখন কবি 4500 টাকা। এই যে আসল ফুল অল ওভার বডি 2000 টাকা। বারে বারে দাম কয়ে দেয়, তারপর আপনারা দাম দিবেন, আমার এটা মাথায় ঢোকে না। অন্যান্য পেজের মতো হ্যাগো মতো তাহলে কম লাগবো, দাম কমু না, খালি কমু ধামাকা অফার, মাথা নষ্ট করার এইটা অফার সেইটা অফার, দামই কমু না তাহলে। এই যে ফ্রেন্ডস এই দেখেন সেরকম জিমিচু, সেই রকম জিমিচু আঁচলে টার্সেল আছে, চমৎকার চমৎকার শাড়ি। কত?
2200।
2200 টাকা। দেখেন Jimmy Choo, Jimmy Choo purple colour, অনেক সুন্দর পার্পেল কালার, আনকমন শাড়ি, 2200 টাকা। এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা হলো অনেক সুন্দর একটা পার্পেল পিঙ্ক, মানে পিঙ্ক টাইপের অনেক সুন্দর একটা কালার, আনকমন একটা কালার। আজকের ভিডিও মিস করবেন না, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো কম দামে দেওয়া হয়েছে আপনাদের জন্য, আপনাদের জন্য শুধু ভালোবাসা অফার, আপনাদের জন্য শুধু ভালোবাসা অফার, মাত্র 2200 টাকা। এই যে এটা 2000 টাকা, এই যে এটা 2000 টাকা, দেখেন এটা 2000 টাকা ফ্রেন্ডস, একদম সেরা অফার, সেরা অফার 2000 টাকা। জিমিচু, সব জিমিচুর উপরে, সব জিমিচুর উপরে। এই দেখেন এই যে ফুল অল ওভার কুচি, মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস এই যে দেখেন এই নেট শাড়ি, নেট শাড়ি অনেক সুন্দর নেট শাড়ি, সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট, অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে ফুল অল ওভার কুচিটা, এটা অনেক দামি শাড়ি, এক পিস থাকার কারণে অফার দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা। তারপর ফ্রেন্ডস এই একটা নেট শাড়ি দেখেন, নেটের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স, সিকোয়েন্সটা কিন্তু এখন বর্তমান নতুন, 7 থেকে 8 হাজার টাকা রেঞ্জের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল, কালার নাই দেখে এই দুইটা শাড়ি 2500 করে দিয়ে দিচ্ছি, দুইটা শাড়ি 2500 টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের সেরা অফার। এই যে নেটের শাড়ি, আনকমন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, সিকোয়েন্সের শাড়ি, লেটেস্ট শাড়ি। এই দেখেন এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটাও চমৎকার হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, আরো দুইটা কালার আছে। দেখেন এই একটা কালার, এটা হলো পার্বতী ব্র্যান্ডের শাড়ি, বাবা বাবা, 7 থেকে 8 হাজার টাকা রেঞ্জের শাড়ি, শুধু কালার নাই 2500 করে দিয়ে দিছি, শুধু কালার নাই দেখে 2500 করে দিয়ে দিছি। মাথা নষ্ট হয়ে যাবে, কাশ্মীরি ওয়ার্ক কাজ নেটের উপরে, নেটের শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচল full all over body, Bangladesh challenge price. তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, শাড়ির ওজন আছে, শাড়ির ওজন আছে, আমি আগে বলে রাখি শাড়ির ওজন আছে, কোনো জায়গায় এই দামে পাইলে শাড়ি উদ্ধার টাকা উদ্ধার গিফট করে দেবো। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কত সুন্দর নেটের শাড়ি, একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল নেটের শাড়ি, মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস এই যে নেটের শাড়ি দেখেন, র্যাফেল করা পিচ কালারের উপরে 2000 টাকা। এই যে 2000 টাকা নেটের শাড়ি, পিচ কালার র্যাফেল করা 2000 টাকা করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি র্যাফেল করা আছে, অনেক সুন্দর সিলভার কাজের, অনেক ফাইন শাড়ি। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস অনেক সুন্দর, অনেক সুন্দর ব্লাউজ পিস। তো এটা আছে পেস্ট কালার ফ্রেন্ডস, এটা আছে পেস্ট কালারটা, অনেক সুন্দর পেস্ট কালারটা। এই যে শাড়ি খোল, এটা দেখেন পেস্ট কালারটা চমৎকার, খুশি হয়ে যাবেন, একদম খুশি হয়ে যাবেন। একবার শাড়ি দেখলে হাতে পাইলে দাঁত 32টা দাঁত বাইরে যাবো, এত সুন্দর শাড়ি। আর কি বলবো, ভালোবাসা অফার, ভালোবাসা অফার, আনকমন শাড়ি, একদম স্টোন ওয়ার্ক করা, সিলভার জরির ওয়ার্ক কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্লাউজ পিসটাও চমৎকার, খালি শাড়ি অনেক দেখা দিতেছে, ব্লাউজ পিস অনেক সময় পাইতেছি না। এটা গোল্ডেন কালার ফ্রেন্ডস 2000 টাকা, এটা গোল্ডেন কালার 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু আমি বইলা বইলা দিচ্ছি ভাইয়ারা, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। শাড়ির প্রাইস বলে দিয়েছি, অতএব জিজ্ঞাসা করবেন না, আপনারাই বলে দিবেন যে ভাই এই শাড়িটার দাম 2000 টাকা, এটা কনফার্ম করেন, এইভাবে বলে দিবেন আপনারা। তো এটা হলো lemon colour, lemon colour, lemon colour, এটা কি দেখানো হয়েছে রে?
না, Design change.
না।
Lemon colour টান দে, একদম ইনটেক শাড়ি দিয়ে দিচ্ছি 5000 6000 টাকা রেঞ্জের শাড়ি মাত্র 2000 টাকা। আর কি চায়, আর কি চায় আপুরা আমার। এই দেখেন সেরকম সেই রকম ওয়াও অ্যান্ড এক্সক্লুসিভ। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, অল ওভার কুচি 2000 টাকা। তারপরে এই যে পিচ কালারটা ডিজাইনটা চেঞ্জ, সেটাও দেখা দিতেছি, কিল দিকে চেঞ্জ হয়েছে এর দিকেও দেখা দিতেছি। এই দেখেন, এই দেখেন লাস্টে আরো চমক আছে, লাস্টে 8000 টাকার শাড়ি দিব 3000 টাকা, লাস্টে 8000 টাকার শাড়ি দিব 3000 টাকা। এই দেখেন ফুল অল ওভার কুচি, এই নেটগুলো দে দেখাই দেই, দেখা লাগবে। এই যে ফ্রেন্ডস বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 6 থেকে 7000 টাকার নেট শাড়ি, 6 থেকে 7000 টাকার নেট শাড়ি বেস্ট ফ্রেন্ডস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। কোনো জায়গায় এই শাড়ি এই দামে পেলে শাড়ি গিফট, টাকা গিফট, সব গিফট। দেখেন 2500 টাকায় কি নেট, অরিজিনাল বারিশ নেট, অরিজিনাল বারিশ নেট, ব্লাউজ পিসও অলসাম, অলসাম। এটার মধ্যে আর একটা কালার আছে, যে আকাশি কালার, এই দুইটা কালারই।
ওই দেখো কালার, আর একটা কালার আছে।
আর একটা কালার আছে, দাম লেখা আছে, দামটা দেখি কত টাকা, 7300 টাকা ফ্রেন্ডস, 7300 টাকা প্রাইজের শাড়ি, 7300 টাকা প্রাইজের শাড়ি ফ্রেন্ডস। আপনাদের সেরা অফার দিয়ে দিচ্ছি, কারণ এমনি না, কারণ আমি কখনো এমনি কথা বলি না, কারণ শাড়ি দেখলে বোঝা যায় কোনটা শাড়ি কিরকম দাম হইব। 7300 টাকার শাড়ি মাত্র কত দিছি, 2500 টাকা না, 2500 টাকায়।
2500।
যে আঁচল ফুল অল ওভার বডি, দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, অনেক সুন্দর। আর একটা কালার আছে রে এটার মধ্যে, যে আর একটা কালার আছে পিচ কালার, বাঙ্গি কালার, 2500 টাকায় 7300 টাকার শাড়ি।
বাঙ্গি
আর কি চান, একদম সেরা অফার, একদম সেরা অফার দিয়ে দিলাম, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম আপনাদের,
পাউডার ঠেলো।
বাংলাদেশের সেরা অফারে। যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার করছি, সম্পূর্ণ পার্লের কাজ, সম্পূর্ণ পার্লের কাজ। কারণ এখন দেখি বাবারে বাবা কিছু কিছু আপুরা লাইক মানে ইয়ে করে, মানে মানে এত শুদ্ধভাবে কথা কইতে যায়, শুদ্ধ কইতে গিয়ে যে যেমন এটা হলো ফ্লোরাল, এটা হলো ফ্লোরাল, এটাকে বলবে কি এটা হলো ফ্লোরাল কাজ, এটা হলো ফ্লোরাল কাজ, এর মধ্যে স্টোন কাজ আছে, মানে এত শুদ্ধভাবে কইতে যায় নিজেও বুঝি না যে কি কইছে, এরকম ভাবে কইতে হইব, এটা হলো ফ্লোরাল কাজ। ধরো এই দেখেন, মানে মানুষ স্মার্ট ঠিক আছে, বেশি ওভার স্মার্ট হয়ে যায়।
না, নাইমের ভাষা গেছে গা,
এই দেখেন কুচিটা দেখেন, অনেক সুন্দর কুচি, মাত্র 2500 টাকা।
নাইমের ভাষা গেছে।
তো ফ্রেন্ডস এই একটা নেটের শাড়ি দেখেন, স্কিন গোল্ডেন কালার, অনেক সুন্দর।
গোল্ডেন
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2500 টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 2500 টাকা নেটের শাড়ি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই, একটা একটা করে, একটা একটা করে, আঁচল ফুল অল ওভার বডি এবং কুচিটা দেখেন ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট, অরিজিনাল বারিশ কাজের উপরে, ব্লাউজ পিস অল সাম। তো এই একটা শাড়ি দেখেন, এই একটা কালার দেখেন, এটার মধ্যে একটা শাড়ির ওজন দেখলে বুঝতে পারবেন যে শাড়ির দাম কত, শাড়ির একটা ওজন দেখলে বুঝতে পারবেন শাড়ির দাম কত। একদম শুদ্ধভাবে করতে গেলে এটাকে বলতে হবে কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, তারপরেই পার্ল স্টোন ইউজ করা হয়েছে, মানে কেমনে কেমনে জানি হেরা কয় আমি বুঝি না। আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, 2500 টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন আরো দেখাইতাছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 3000 টাকা একটা সুন্দর শাড়ি, সুন্দর নেটের শাড়ি 3000 টাকা, মিষ্টি কালার 3000 টাকা ফ্রেন্ডস। কোনো জায়গায় যদি 3000 6000 টাকা পান জানাইবেন, কারণ শাড়ি কোয়ালিটি কাজ কাপড় দেখা দাম হয়, এই জিনিসটা একটু খেয়াল করবেন। এগুলা শাড়ি, এগুলা শাড়ি না, এগুলা গুলশান বনানীর বাড়ি গাড়ি, গুলশান বনানীর বাড়ি গাড়ির মতো আছে। এই ডায়লগটা দিছিলাম আমি, এখন আমার দেখা দিয়ে দিয়ে সবাই ডায়লগ দেয় এটা। এই দেখেন একটা স্কিন গোল্ডেন কালার, অনেক সুন্দর, মাত্র 3000 টাকা ফ্রেন্ডস, মাত্র 3000 টাকা। একটা 7000 8000 টাকা রেঞ্জের শাড়ি দেখেন, স্কিন গোল্ডেন নেটের শাড়ি, পার্লের কাজ, মাত্র 3000 টাকা। এই যে ফুল অল ওভার কুচি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পেলে। এই এটা দেখেন, এই যে এই এটা দেখেন, সম্পূর্ণ পার্লের, সম্পূর্ণ পার্লের, সম্পূর্ণ ডিফারেন্ট কাশ্মীরি ওয়ার্ক এবং স্যালাইস টু কসলা সব দিয়ে করা। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটাই। সেটার আমি একটু দামটা দেখবো, দামটা দেখো তো একটু কত, 7300 টাকা, 7300 টাকা ফ্রেন্ডস প্রাইস। দেখছেন আমি অফার দিয়ে দিচ্ছি আপনাদের, একদম সেরা অফার, কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই, এই কারণে 3000 টাকা ফ্রেন্ডস। তারপরে এই আড়া শাড়ি আছে, এই আড়া শাড়ি ফ্রেন্ডস, এটার দামও দেখতে লই আগে। এটা এই দেখেন, মুখে কমু না, 10,150 টাকা এটার প্রাইস, 10,150 টাকা। শুধু কালার নাই, ডিজাইন নাই, এটা করে আছে, এই কারণে আপনাকে একবার দিলাম সেরকম সেরকম অফার, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ফ্রেন্ডস। বোম্বের শাড়ি, এগুলো সব বোম্বে নায়িকাদের শাড়ি, সেলিব্রিটিদের শাড়ি। তো বাংলাদেশি সেলিব্রিটি না, টিকটকার না, এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান যে সেলিব্রিটিরা আছে না। 3000, 3000 কইরা, এগুলো সব 3000 কইরা। 5000 টাকা দিলে কাস্টমার মনে করবো তো লাভ কি, অফার দেয় না জুয়েল ভাই, এর লেগেই মনে করো 3000 টাকা করে দিয়ে দিলাম, যে কাস্টমার যাতে খুশি হয়ে যায়, বুঝো নাই? এই দেখেন, এই যে কত সুন্দর একটা, মানে কি কালার জানি এটা,
লেমন
কেমন লেমন
পাতা কালার।
মাথা কালার, এটাই যে এই কালার, ক্যামেরা যে কালার আছে এই কালার, এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক কাজে 3000 টাকা ফ্রেন্ডস।
অরিজিনাল কালার হইছে।
এই একটা নেট শাড়ি আছে আর আছে, এই আর দুটা শাড়ি আছে, এই যে 2200 টাকা দুটা শাড়ি আছে, এই যে 2200 টাকা জিমিচু আছে দুইটা এই জায়গায় পইরা আছে, এই যে 2200 টাকা ধর জিমিচু।
আচ্ছা খুলতে হইব না,
এটা শেষ করে নেই। এই যে 2200 টাকা দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বলে এই একটা, আর এই একটা আছে।
খোলা লাগবো না, চার কাটা
এটা কি কালার? এটা মানে অ্যাশ শ্যাওলা, অ্যাশ শ্যাওলা কালার, অ্যাশ শ্যাওলা কালার, অ্যাশ শ্যাওলা কালার ফ্রেন্ডস, অ্যাশ শ্যাওলা কালার, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অ্যাশ শ্যাওলা কালার, মানে অ্যাশের মধ্যে যে শ্যাওলাটা আছে সেই শ্যাওলাটা।
আঙ্গুর কালার,
তারপর ফ্রেন্ডস এই একটা নেটের শাড়ি আছে, এই একটা নেটের শাড়ি আছে একদম সেরকম, এই যে ব্লাউজটা আলাদা আলাদা করে,
নাইম টান দিছিল।
সেরকম একটা নেটের শাড়ি, সেরকম একটা নেটের শাড়ি। প্রাইস পড়বে 2500 টাকা। নেটের party wear saree price পড়বে 2500 টাকা। একটু আপু 2টা মিনিট। এই যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা ওই যে ওইটা। তো ফ্রেন্ডস এই যে বাংলাদেশের সেরা অফার দিয়ে দিতেছি, একদম রানিং বাজারে যাইবেন, যদি কেউ আপনারা 6-7 হাজার টাকার নিচে দেয় শাড়ি গিফট করে দিব। আমাদের প্রাইস 3000 টাকা। 6-7 হাজার টাকার নিচে যদি এই শাড়ি কেউ দেয় শাড়ি গিফট করে দিব। এটা সবুজ কালার নেটের শাড়ি, নেট পার্টি শাড়ি। আজকের অফার সেরা অফার থাকবে, খালি কম্পেয়ার করলেই হবে। আমি চাই কাস্টমার কম্পেয়ার করুক, কম্পেয়ার করলেই তো আমার লাভ। কাস্টমার কম্পেয়ার করলেই আমার তেয়া নিব। আমি চাই কাস্টমার খালি কম্পেয়ার করতে। পিকক ব্লু কালার না, ওরে বাবা, এই দেখেন ইয়াস ব্র্যান্ডের, এটা ইয়াস ব্র্যান্ডের শাড়ি, শাড়ির কারু কাজ দেখেন ফ্রেন্ডস।
পিকক ব্লু,
এই কাজ বাংলাদেশের কোনো জায়গায় যদি 3000 টাকা পান শাড়ি গিফট করে দেবো, গিফট করে দেবো, গিফট করে দেবো শাড়ি। দেখেন এই যে দেখেন ডিজাইন আছে যে আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস 3000 টাকা দিয়ে দিচ্ছি, একদম জলের দামে ফলের রস। এই দেখেন ওয়াও, এটা হলো বটল গ্রিন কালার না, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালার দেখেন, চমৎকার বটল গ্রিন ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, শাড়ি, শাড়ি হাসতেছে, শাড়ি হাসতেছে। আর যারা একটু কিছু মানুষকে ভাই একটু লাইটিং কম করে দেবেন, আমরা ছাদের দিকে দেখা হতো, দেন লাইট কই দোকানে অন্ধকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখেন, ওরে বাবা, কলিজা কালার, একদম ডিপ মেরুন কলিজা colour friends, chocolate maroon colour, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস, সেই রকম ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। আপুরা একটা অনুষ্ঠান পার্টিতে পড়বে, পুরো পরীর বাচ্চা দেখা যাবে, পরীর বাচ্চা। এটা আরেকটা ডিজাইন, এটা হলো না সরি ওই ডিজাইনই, এটা হলো শ্যাওলা ইয়া সরি, এটাও সবুজ কালার, সুন্দর টিয়া কালার, টিয়া কালার এরকম না, সবুজ কালার সুন্দর,
টিয়া কালার
পাতা কালার,
পাতা সবুজ, কচি কলা পাতা, কচি কলা পাতা সবুজ কালার, কচি কলা পাতা সবুজ কালার, অনেক সুন্দর। তো এইটাও আরেকটা ডিজাইন, এই যে এটা হেঁটেই, এটা হেঁটে, এটা হলো মেরুন কালার, একটা হচ্ছে চকলেট, এটা হলো মেরুন কালার।
এটাই, এরপরে আইব।
দেখেন এরপরে রাউন্ড আরেকটা খেলা শুরু করবো এখন। এই দেখেন খেলা হবে, এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে কি ট্রেন্ডিং বাইরেছে, কয় চাচা হেনা কোথায়, কয় হ্যানার তো বিয়ে হয়ে গেছে, কয় না এ আমি বিশ্বাস করি না, পুরো ট্রেন্ডিং এ চলতেছে। ছবি হয়েছে হে আমাকে জন্মের আগে ছবি, আর এখন এটা হিট হয়েছে। আসলে মানুষের মানে কখন যে কোনটা হিট হয় এটা নিজেও কইতে পারি না। এই দেখেন আলাদা ডিজাইন, তারপরে সুন্দর গান হয়, প্রেমের সমাধি ছিঁড়ে মনের শিকল ভেঙে, এটা পিকক ব্লু কালার না, পাখি যায় উড়ে যায় আমার কলজা ছিঁড়ে যায়। এই দেখেন আসল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচি, ওয়াও মাইন্ড ব্লোয়িং। এই দেখেন ডিজাইন দেখা দিতেছি শাড়ির, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট কইবেন, মাথা নষ্ট কিরে বুকে কষ্ট। শাড়ি উল্টা বাজ করছে না, শাড়ি উল্টা বাজ ছিল এটা।
বাড়িতে আসলাম না তো।
এই যে এই দেখ শাড়ি বাস দেখ উল্টা বলা ছিল, এই দেখ
এটা একদম এরগেনটেক, ঠিক আছে? এটা তো এলাক হয়ে যায়
ইনটেক ইনটেক এরকম আইছে আমার
কোনো কম।
দেখতে যা শুনাইলি আমারে আমি শুনলাম আচল ফুল অল ওভার বডি। এবারে চোখে যে তোরা, আমি সারাদিন মোবাইল টিপি চোখের পাওয়ার আমার সমস্যা হইতে পারে, তোরা সেরা মানুষ বেড়া মানুষ, তোকে যদি এই বয়সে চোখ জায়গা। এটা কফি কালার দেখেন, পুরো বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম ফ্রেন্ডস, ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই শেয়ার করবেন, ঠাডা লাইক দিবেন। 3000 টাকায় দিলাম 8000 টাকার শাড়ি, আজকে সব অফার দিয়ে দিলাম একদম নতুন নতুন শাড়িগুলা। আর ব্লাউজ পিস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। শাড়ি এতগুলো আইটেম দেখাইছি দেখে মানে দেখানোর সময় নাই। তো ভাল লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবো, আর সবাই ঠাডা লাইক দিবেন, আর পারলে কইবেন কাকা হেনা কোথায়। আসসালামু আলাইকুম।